তো প্রিয় ভাইয়েরা আমার, আজকে যে আমি সিস্টেমটা দেখা দিচ্ছি, কয়েকটা টপিক থাকতেছে। এখানে আপনি অটোমেটিক চেঞ্জ ওভার টাইমিং দিয়ে কীভাবে করবেন এবং কি পল্লী বিদ্যুৎ সাপ্লাই এবং কি আইপিএস বা সোলার লাইন আপনারা টাইমিং দিয়ে ডিস্টেন্স রেখে সেফটি সহকারে কীভাবে করবেন। তো এখানে দেখেন আমি কী কী ইউজ করছি। এখানে হাউস ওয়ারিংয়ে আবার কিছু কিছু ভাই আছে যে থ্রি ফেজ থেকে সিঙ্গেল ফেজ কীভাবে করব। তো দেখেন এখানে আমরা এই যে ফোর পোল আমরা মেনটা আছে, এখান থেকে একটা ফোর পোল ইএলসিবি আছে, এখান থেকে আমি সিঙ্গেল পোল আমি দুইটা, একটা RCCB দিছি এবং একটা ডাবল পোল ব্রেকার দিছি। তো RCCB breaker আমি দুইটা দিতে পারি নাই, কারণ একটা RCCB এই ব্রেকারটা আমি গোসা কিন্তু ভেঙে নিছি, ঠিক আছে, এই জন্য দিতে পারি নাই, দুইটা দিতাম। তো কারণ কি যে অনেক ভাইয়ের কিন্তু কনফিউজ থাকে যে একটা আমাদের এই এনার্জি মিটার বা দুইটা এনার্জি মিটার, একটা আইপিএস দিয়া দুইটা এনার্জি মিটার লোডে ডিভাইডেড করা চালানো বা চেঞ্জ ওভার সিস্টেমে চালানো। যেমন ধরেন আপনার ঘরে আসবো, এটা হলো গ্রিড লাইন বা পল্লী বিদ্যুৎ লাইন, আর এটা হলো আমাদের আইপিএসের লাইন বা আমাদের সোলার লাইন। এজন্য আমি দুইটা ব্রেকার দিছি এখানে। দুইটা ব্রেকারের জন্য আমরা কন্ট্রাক্টর দিছি দুইটা, এই যে ব্রেকার টাইপ কন্ট্রাক্টর দিছি, কারণ আমরা সচরাচর কিন্তু আমরা এরকম ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে কিন্তু অনেক কাজ করছি, কিন্তু ইলেকট্রিক্যাল ডিবির মধ্যে কিন্তু আমরা দেশের বাইরেতে, আমার ভিডিওগুলো কিন্তু দেশের থেকেও দেখেন, আবার দেশের বাইরে থেকে কিন্তু অনেক বাইরে কিন্তু দেখেন। তো দেশে কিন্তু এত এরকম সেম সেম আমি ইউজ করি নাই। তো কিন্তু এখানে কিন্তু ম্যাগনেটিক কন্ট্রাক্টর কিন্তু দেশে আমরা এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর কিন্তু সিঙ্গেল ফেজ ইউজ করি এবং কি থ্রি ফেজ ইউজ করি এবং কি প্যানেলের মধ্যে, বক্সের মধ্যে, ইন্ডাস্ট্রিতে আমরা ইউজ করি চাহিদা অনুযায়ী। আর এগুলো হলো ইলেকট্রিক্যাল ডিবির মধ্যে আমরা বাসা বাড়িতে বা এখানেও বিল্ডিং লাইনে, ইমারত থেকে ইমারতের বাড়িতে কিন্তু অনেক বাইরে দেখেন, অনেক বাইরে কিন্তু এরকম কন্ট্রাক্টরের সাথে কিন্তু পরিচিত আছেন। সেম সেম এমসিবি সাইজ এবং কি এমসিবি যতটুকু ঠিক এতটুকু কিন্তু সাইজগুলো প্রত্যেকগুলো এখানে আমরা সিঙ্গেল ফেজে আমরা ইউজ করতে পারবো। এই প্রত্যেকগুলো আমরা 25 এম্পিয়ারের। তো আমরা মূলত কিনেছি, আমরা আইপিএসের জন্য একটা RCCB নিছি এবং কি ধরে নেন আমরা এই সাপ্লাইয়ের জন্য একটা নিছি, আর একটা টাইমিং রাখছি, একটা টাইমার রাখছি। কারণ আমরা যখন দুটো লাইন যখন এই যে যেমন এটা হলো আমার আইপিএসের আর এটা হলো আমার কি গ্রিড লাইন মানে পল্লী বিদ্যুৎ লাইন। তো যখন আমাদের যদি প্রথম যদি আইপিএসের লাইনটা অন হয়, দেখেন এই যে আইপিএস ইন্ডিকেটরটা আমার জ্বলতেছে, তো সাথে সাথে যদি আমার যে গ্রেড লাইনটা যদি আসে, যেটা পল্লী বিদ্যুৎ লাইনটা, দেখেন সাথে সাথে আইপিএস লাইনটা কিন্তু ডিসকানেক্ট করে দিচ্ছে, কিন্তু আমার সাপ্লাই লাইনটা কিন্তু এটা সাপ্লাইটা কিন্তু অন আসছে, কিন্তু সাপ্লাইটা কিন্তু এই যে দেখেন ব্লিঙ্ক করতেছে, খেয়াল করে দেখেন এটা কিন্তু আমার ব্লিঙ্ক করতেছে। কিছুক্ষণ পরে কিন্তু এটা আমার এটা আসবো। তো আমি একটু টাইমটা বেশি দিছি, প্রয়োজনে আমি টাইমটা একটু কমাই দেবো, কিন্তু আমরা বিস্তারিত আলোচনাটা করে নিই। এটা কেন দিলাম? যেমন ধরুন আমার দেখেন এই যে এখন আইপিএসটা অন আছে এবং কি আমার গ্রিড লাইনেও আমার পল্লী বিদ্যুৎ সাপ্লাই আমার ঘরে আছে, ঠিক না? সাথে সাথে আমার পল্লী বিদ্যুৎ সাপ্লাইটা চলে যাবে, খেয়াল করবেন সাথে সাথে কিন্তু আমরা আইপিএসের লাইনটা কিন্তু অন হয়ে যাব। হ্যাঁ, খেয়াল করবেন আমি কিন্তু টিপ দিন, এটা আমরা গ্রিড লাইনটা আসছে এখান থেকে অন টাইমে। এখন আমরা আইপিএসের লাইনটা মানে এই পল্লী বিদ্যুৎ সাপ্লাইটা আমরা চলে যাবো, খেয়াল করবেন। হ্যাঁ, এটা পল্লী বিদ্যুতের, এটা আমাদের আইপিএসের। দেখেন সাথে সাথে ইয়েলো কালারটা চলে গেছে, এটা এই লোডে চলে আসছে, এটা হলো আমার আইপিএসের লাইন। আইপিএসের লাইন সাথে সাথে চলে আসছে, কিন্তু আইপিএসের লাইনের জন্য কোনো সেকেন্ডের কোনো দরকার নাই, কারণ প্রথম অবস্থায় যখন আমার ঘরে গ্রিড লাইনে থাকবো, আইপিএস লাইনে থাকবো, দুটো লাইন থাকবো, দুইটা লাইনে যদি আমরা কন্ডাক্টর ইউজ করি, আবার এখানে কথা আছে, যদি কন্ডাক্টরে আপনি যদি চাইলে একটা কন্ডাক্টর দিয়ে ইউজ করতে পারবেন, যদি কম একদম সর্বনিম্ন কম লোড থাকে, তো আপনি পল্লী বিদ্যুতের লাইন মনে করেন যে আপনি এই যে কন্ডাক্টরের টার্মিনালে ইউজ করে দিলেন এনও টার্মিনালে, আর এনসি টার্মিনালে যে অক্সিলারি টার্মিনাল আছে এখানেও মনে করেন যে আপনি অনায়াসে 200 5 10 এম্পিয়ার পর্যন্ত আপনি অনায়াসে ইউজ করতে পারেন। তার মানে আপনার যখন কারেন্ট থাকে তখন আপনার এটা আপনার সাপ্লাই থেকে এখানে লোড হইয়া আমাদের যে ঘরে লোডে চলে যাব। আর যখন আমার সাপ্লাই চলে যায় তখন এই কন্ডাক্টর নর্মাল পজিশনে চলে আসবো। নর্মাল পজিশনে চলে আসলে যে 21-22 যে এনসি টার্মিনালটা আছে, এই এনসি টার্মিনালটা আমাদের কানেক্ট হয়ে যাব। কানেক্ট হয়ে গেলে যে আমাদের আইপিএসের কিছু লোড বা সোলারের কিছু লোড, সাধারণত আমরা প্রয়োজন অনুযায়ী দুই একটা ফ্যান বা কয়েকটা লাইট চালাই আইপিএস দিয়ে, আইপিএস দিয়ে সম্পূর্ণ লোড দিই না, তো এটা দিয়ে আপনি করতে পারেন। তো এরপরে এটা আমার করার হলো বিশেষ মেইন জিনিসটা হইলো জানার প্রয়োজন, আপনাদেরকে জানানোর প্রয়োজন এই মনে করি। এটা অনেক ভাইরা চায় যে অটোমেটিক চেঞ্জ ওভার করার জন্য থ্রি ফেজ এবং কি সিঙ্গেল ফেজ সেফটি সহকারে ফেজ ফেলার রিলে দিয়া, অন টাইম ডিলে দিয়া, তারপর এগুলো কীভাবে করা যায়। এজন্য আমি যেমন ধরেন একটা আপনি চেঞ্জ ওভার বানাইবেন, চেঞ্জ ওভার বানাইতে গেলে কয়টা লাইন থাকতেছে, একটা জেনারেটর থাকতেছে আমাদের, একটা গ্রিড লাইন থাকতেছে, ঠিক না, দুইটা লাইন এবং কি একটা লোড লাইন, লোড তিনটা লাইন, ঠিক না। তো আমাদের মনে করেন যে এদিক দিয়ে আমাদের জেনারেটর লাইন আসলো, এদিক দিয়ে আমার পল্লী বিদ্যুৎ সাপ্লাই আসলো, আর এদিক থেকে আমাদের কি লোড চলে গেল। এখন যেমন ধরেন এখন এই যে সেম সাপোজ একদম সেম, এটা আমাদের যে পল্লী বিদ্যুতের লাইন, পল্লী বিদ্যুতের লাইন চলে গেল, সাথে সাথে আমাদের কি আইপিএস লাইন চলে আসলো। তখন এরকম তো আইপিএস লাইন, এটা তো জেনারেটর, জেনারেটর হলে কী হইতেব, এটা স্টেপ স্টার্ট হইতেব। স্টার্ট হইতে কী হইব, এটা যদি মনে করেন যে জেনারেটর যদি এখন আমি স্টার্ট করে দিই, সাথে সাথে যদি আমার পল্লী বিদ্যুৎ যদি লাইন যদি চলে আসে তাও তো এটা তো লোডে যাইব, কারণ এখানে লোড লাইনে তো আমার দুটোটা প্লাস থাকবো, এখানে সেফটির প্রয়োজন আছে। যখন আমার সাপ্লাই লাইন চলে যাব, গ্রিড লাইন চলে যাব, অটোমেটিকলি সাপ্লাইয়ের যে আপনার যে এমসিসিবিটা, এটা ব্যাটারি লাইনেতে একটা মোটর থেকে আপনার অটোমেটিকলি এটা লাইনটারে লোডের থেকে ডিসকানেক্ট করে দিব। ডিসকানেক্ট করার পরে সাপ্লাই লাইনটা প্রথমে ডিসকানেক্ট করবো, ডিসকানেক্ট করার পরে এটা সিগন্যাল দিব একটা অন টাইম ডিলে, একটা ফেস অন টাইম ডিলে এক সিগন্যাল দিব, কিছুক্ষণ পরে ব্যাটারি থেকে ডিসির থেকে সিগন্যাল দিব। তারপরে এটা যে অটো আমার যে জেনারেটর থাকবো এটা সেলফটা অটো মোডে থাকবো, তো অটোতে এটা সেলফ নিব, সেলফ নেওয়ার পরে এটা স্টার্ট হইব। স্টার্ট হওয়ার পরে যেমন ধরেন একটা ফেস ফেলার রিলে থাকবো, থ্রি ফেজ হলে থ্রি ফেজ, সিঙ্গেল ফেজ হলে সিঙ্গেল ফেজ, এটা একটা অন টাইম ডিলে থাকবো, একটা ফেস ফেলার রিলে থাকবো। অতটুকু টাইমের পরে এটা ফেস ফেলার রিলেটা ডিটেক্ট করবো, হ্যাঁ তিনও ফেজ ঠিক আছে, তারপরে সেন্ড করবো on time delay. On time delay এত সেকেন্ড পরে এটা কী করবো যে আমরা যে জেনারেটর যে এমসিসিবিটা, ওইটা এমসিসিবি হোক আর যেটাই হোক, যে লোড লাইনটা এটা কন্ডাক্টর হোক, ওইটা আপনার অটোমেটিকলি এটা লোডে চলে যাব। তাহলে জেনারেটর স্টার্ট হওয়ার পরে কিছুক্ষণ টাইমের পরে কিন্তু এটা আগে সাপ্লাই লাইনটা ডিসকানেক্ট করবো সেফটি সহকারে, কারণ এই মুহূর্তে সাপ্লাই লাইন যদি আসে কোনো মতে যে আমাদের জেনারেটর এবং কি সাপ্লাই লাইন যে একত্র না হইতে পারে, এই জন্য ডিস্টেন্স রাখিয়া এটা আপনার লাইনে কাট অফ করে আপনার জেনারেটর লোডে চলবো। যখন তখন জেনারেটর লোড চলতেছে, হঠাৎ করে যেমন ধরুন জেনারেটর লোড চলতেছে, এটা হঠাৎ করে আমার পাওয়ারটা চলে আসলো। পাওয়ারটা চলে আসলে এই যে দেখেন, এই যে অন টাইম ডিলেতে এটা পাওয়ারটা রিসিভ করবো। এই রিসিভ করার পরে এক টাইম এটা রিসিভ করছে কিন্তু সেন্ড করে নাই। যতক্ষণ সেন্ড করবো, সেন্ড করার আগে এটা লাইনটা সম্পূর্ণভাবে ডিসকানেক্ট করবো, এমসিসিবি ডিসকানেক্ট করবো এবং কি জেনারেটর শাটডাউন করবো। সম্পূর্ণ ক্লিয়ার করার পরে এখান থেকে আস্তে করে এই যে আমার পল্লী বিদ্যুতের লাইনটা আস্তে করে আমার গ্রিড লাইনটা আমাদের লোডে চলে যাব। তো এইভাবে সম্পূর্ণভাবে করার জন্য আমি স্টেপ বাই স্টেপ আমি কিন্তু ভিডিওটা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিলেতে আছে, এই যে দেখেন এখানে কিন্তু লাইনে আসছে। তাই আমি একটু টাইমটা কমাই দিই, কমাই দিলে খুব দ্রুত আমরা দেখতে পারবো। তা আসলে এই ভিডিওটা কিন্তু আমি করছি অনেকক্ষণ, আমি টাইমের জন্য আজকে আপলোড দিতে পারি নাই। তো বিস্তারিত আলোচনাটা কিন্তু আপনারা দেখছেন, আমি বলে দিছি। আপনারা ইনশাল্লাহ নেক্সট টাইম আমি ভিডিওটা আপলোড করবো, অবশ্যই কমেন্ট করে দিবেন। আর আসলে কি ওই দেখেন এখানে কিন্তু আমি কিন্তু টাইমটা কমাই দিছি, আমার লাইনটা চলে আসলো। এই জিনিসটা খেয়াল করবেন, আমার এখন সাপ্লাই লাইন চলতেছে, এই পল্লী বিদ্যুৎ আইপিএসের লাইন চলতেছে, ঠিক আছে, আইপিএসের লাইন চলতেছে। এখন আমার সাপ্লাই লাইনটা আসবো। সাপ্লাই লাইনটা আসার সাথে সাথে কিন্তু আমরা আইপিএসের লাইন বা জেনারেটর লাইন কিন্তু ডিসকানেক্ট করে দিয়েছি আমার ঘরের লোডে। একটু পরে কিন্তু লোডটা আসছে, হ্যাঁ, আবার এখানে আইপিএস লাইন চলে যাবো, সাথে সাথে মনে করেন যে আমার সরি গ্রেড লাইন চলে গেছে, সাথে সাথে আমার আইপিএস লাইন চলে এসেছে, কিন্তু লোড কিন্তু আসে না। একটু পরে আসবো, একটু পরে আসবো। কখন? যদি আমার এটা লাইনটা যদি আসে, এই দেখেন লাইনটা আসলো, ডিসকানেক্ট করে দিল আইপিএস লাইন। এখন দেখেন এই যে আমাদের গ্রিড লাইন ব্লিঙ্ক করতেছে, একটু পরে আসবো, এই যে দেখেন চলে আসছে। তো এইভাবে আমরা সেফটি সহকারে আমরা টাইম অনুযায়ী আরও বাড়াই দিব, 30 সেকেন্ড বা 1 মিনিট রেখে দিব, টাইম অনুযায়ী কিন্তু আমরা করে দিব। এই টাইপে কীভাবে করলাম, এখানে দুইটা ব্রেকার দেখতেছেন, একটা রিলে, দুইটা কন্ট্রাক্টর ব্রেকার টাইপ, একটা অন টাইম রিলে বা টাইমার ধরে নিতে পারেন, আপনার যে কোনো টাইমারে হোক, কিন্তু কাজের ধরন এক হইতেইব। তো দেখেন ভিডিওটা 7 মিনিট 8 মিনিট চলতেছে। তো ইনশাল্লাহ এখানে আমি শেষ করবো ভিডিওটা, একটু আলোচনা আজকে বলে দিলাম, আজকে আলোচনা করি আপনাদের সাথে। আর ইনশাল্লাহ একদিন লাইভে আসবো ইউটিউবে, আসলে আমার বেশি একটা এক্সপিরিয়েন্স নাই, দেখবো একদিন লাইভে আসবো ইনশাল্লাহ, টাইম ডেট দিয়া সবার সাথে, সব বাইরের সাথে, দেশ এবং কি দেশের বাইরে যারা আমার সাপোর্ট করেন এবং কি প্রতিনিয়ত কমেন্ট করেন, ইনশাল্লাহ আপনাদের উদ্দেশ্যে একদিন লাইভে আসবো, এসে আমরা কথাবার্তা বলবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে, দেশ থেকে এবং কি দেশের বাইরে থেকে। তো আপনারা অনেক বাইরে কমেন্ট করেন, আসলে অনেক সময় আমি কমেন্টে আনসার দিতে পারি না ভাই, এক তো গরমকাল আসছে, আর মেন কি আমি হলো একদম সাধারণ মানুষ একটা, আমি হলো কাজের লোক, আমি কোনো কাজ করা ভালোবাসি, কাজ করার পরে মাঝে মধ্যে কোনো এই যে সন্ধ্যা হয়ে গেছে, একটু টাইম পেয়েছি, একটু ভিডিও করতেছি। তো ভিডিওটা করছি, ভিডিওটা অনেক লং, প্রায় 45 মিনিট, স্টেপ বাই স্টেপ সব কিছু, থ্রি ফেজের থেকে সিঙ্গেল ফেজ কীভাবে করবেন, তারপর সে জেনারেটর থেকে আপনার পল্লী বিদ্যুৎ লাইন, আইপিএসের লাইন, সোলার লাইন কীভাবে ডিস্টেন্স রাখবেন, আলোচনা সহকারে আমরা কথাবার্তা সহকারে কীভাবে কী করা যায় বিস্তারিত সম্পূর্ণ সহকারে 45 মিনিট ভিডিওটা করছি। তো ভিডিওটা আপলোড করতে আমার লেট হইতেছে, এজন্য আমি ভাবলাম যে আলোচনা সম্পর্কে একটা ভিডিও দিয়ে দিই। তো আপনারা যদি চান ইনশাল্লাহ আগামীকাল আমি এই ভিডিওটা আমি আপলোড করবো ইনশাল্লাহ রহমতে। আর কেউ রাগ করবেন না, একটাই কথা, অনেক ভাইদেরকে কমনের আনসার দিতে পারি নাই, আবার অনেক ভাইয়ে আপনারা ভিডিও এটা এটা চান, অবশ্যই দিমু আমি, যখন যেটা মনে হয় দেখবো। এক সময় খেয়াল থাকে না, এক সময় কাজের বিজি থাকি, আবার এক সময় আমি অধিক পরিমাণ ম্যাটেরিয়াল কিন্তু আলহামদুলিল্লাহ আনছি, আসি আমার টাকা দিয়ে নিয়ে আসি ভিডিও করার জন্য। তো অনেক অনেক ম্যাটেরিয়াল আছে মনে করেন যেটা আমার সাধ্যের বাইরে বা আনি নাই। যেমন ধরেন যে এই যে একটা অন টাইম রিলে, এটা হলো 80 দেরাম। এই যেমন ধরেন যে আমি ফেস ফেলার রিলেটা দেখাইলাম, এই যে ফেস ফেলার রিলেটা আনছি আমি মনে করেন যে 120 দেরাম, তো এখানে প্রায় 200 দেরাম, ঠিক আছে। তো এগুলো অনেক অনেক ম্যাটেরিয়াল কিন্তু অনেক কিন্তু দাম আছে, যেগুলো আর আমি যেখানে কাজ করি এখানে কিন্তু এইসব ম্যাটেরিয়াল কোনো প্রয়োজন হয় না। কারণ আমি এই যে ভেজিটেবল ফার্ম বা গ্রিন হাউস, গ্রিন হাউস বা খাস বাংলা যদি বলতে চান যে মাজরার মধ্যে মনে করেন যে কি ওয়াটার পাম্প আর হলো গিয়ে আপনার এই ফ্যান, এগুলো ওয়াটার পাম্প আর ফ্যান এগুলো, আর কোনো কিছু, ইন্ডাকশন মোটর এতটুকুই। তো এখানে কী লাগে, কন্ট্রাক্টর ওয়েলার thermal overload relay, selector switch, এছাড়া আর অন্য কিছু লাগে না। আর যাবতীয় যা আছে সবগুলো কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও করার জন্য কিন্তু নিয়ে আসি, কিনে নিয়ে আসি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু নিয়ে আসবো, আপনারা পাশে থাকবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দিবেন, আর অবশ্যই রিপ্লাই পাইবেন, অবশ্যই যখন ফ্রি পাই অবশ্যই রিপ্লাই দিব। আর আপনাদের সামনে আসমু ইনশাল্লাহ, লাইভে আসমু, আইসা আপনাদের সাথে ইনশাল্লাহ কথাবার্তা করমু, সকলের দুঃখ সুখ আমরা একে অপরের শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা লং করবো না, আগামীকালকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কীভাবে কী করলাম। সে সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাইয়ের আমার।